আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন পাপা আমার অনেক কষ্ট স্যার অনেক কুর্তি ওরা তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জন্য সারি দিতে কষ্ট যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবো মানে কেউ টের পাবেন না কেউ কি চায় তার বোনটা আড়াতি এর আগে আমার শ্বশুর এরম করছে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই চিঞৰিটো আগে অ' ফুলৰ পৰা পৰি আছিলোঁ তাৰপৰা অ' ঔৰে উটোৱাইছি দৰজা দিছি বাথৰুমে গৈছে দৰজা দিয়ে ঔৰে উটোৱাইছি উটিৰ পৰা অ' একো কথা কৈছিলোঁ কৈছিলোঁ আপা আমাৰ অনেক কষ্ট অনেক পুত্তিছে আমি ভাবছোঁ তো ফুলৰ পৰা অনেকখন পৰি আছিলোঁ অতো খেয়াল কৰিনি তাৰ ফুলৰ পৰা পৰিছিলোঁ এজনী মানে অনেক ঠাণ্ডা লাগিছে তাই এৰম আমি কৈছোঁ তুমি ঘূমাই পাৰ তাৰপৰা চকালে যুছমা ওৰে কৈছে যে আমাৰ চাতে আমাৰ তাৱাই এৰম কৰিছে আমার হাজবেন্ড ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাওই দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি আমার ডাক দিয়ে আমি কি মাের কাছে সব আগেও আব্বু এরম করছে আমার সাথে কছে কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল ঘরের ভিতরে আটকাই থোয়ার পর মনে করেন দিনীবেলা সকাল হয়ে গেছে এখন তো অনেক লোকজন আসে একটা বাড়ি আসে তারপরে সকালওয়ার সাথে সাথে ঘর খুলে ধুসে আর আমারে কইছে যে কিছু না কই মনে করো নরে তো একবারে মারিয়েই ফেলতে হয়েছিল মনে হয় কেউ টের পাইছে যুনি সারি দিছে কইছে যে তুই যদি কিছু কস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবে না কেউ টের উঠোবেন না মারিয়ে সারিও থব মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরম করে আমি কনে যাবো বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপরে বাড়ির আশেপাশে লোক আসে দেখে কি আসি ওরম করতেছে জ্ঞান আড়াই ফেলছে আর কেরম মুখ ডেকে যা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবার কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবর ছিল আমার হাজব্যান্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় আর আমার সাথেও এরকম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বই তো আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর হনে কইছি হনে কেউ বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মারবানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে ওরে মতো হতো করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে থেকে জোরায় ধরছে মানেও কিছু করতে চাইছিলো কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তাতে লোক যাচ্ছিলো ওই জন্য কিছু করিনি মানে আমার তো সব জানে ওই দৌড়োদা খুলে ধরছে মনে করেন জোরে একবারে মারিয়েই ফেলতো মানে কেউ টের পাইছে মারিয়ে মানে এমন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না ওই আয়ের দিক মানে সিয়েডির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খাওয়ার পর হ্যাঁ জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মানে দরজা খোলা তারপরে করছিল যা আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পরে রয়েছি ওর জন্য ওর এরম লাগতেছে তুই ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরজা খুলে দশ কিন্তু ভাই ও সে কিছু নেই ফোনে কথা কথি পারতেছি না অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মাগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই আর আমার ঘরে তোর আটকে অনেক মারছিল সবাই মিলে কষ্ট তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর যে যেটুকু আছে তোর বোনিরা মারি ফেলবে মনে করেন কেউ কি চায় তার বোনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চাই না যে তার নিজের বোনডে আড়াতি সে তোমার নিজের বোন তাহলে ওর সাথে বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি কিছু করতে পারিনি মনে করেন এর আগে আমার শ্বশুর এরম করছে মানে গ্রামের গ্রামের অনেক মেয়ের সাথে করছে সব কইছে আর আমার হাজবেন্ড আর আমার দেবর এর আগেও দুডে বিয়ে করছিল মানে দুডের মেয়ে নিয়ে পালায় আসছিল দুডে বই চলে গেছে কিন্তু দুডে একসাথে যাওয়ার কারণ কি কিছু খারাপ নালি তো আর একজন যায় না মনে করেন যে যে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওর বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো বাঁচতেও পারে মরেও যাতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে যেন একটু ভয় করে আর আমার শাশুড়েও তো সব কিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারতো কষ্টটা কিন্তু সেও তাকে সাথেই এই করছে সহযোগিতা করছে তাকে মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতও পারতো না যে কিরম কে তো মনে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বি ছিল আর মনে করেন সেই সময় তো শিয়ারির সময় শিয়ারি একটু মনে করেন বাড়ির একটু এক কেন একটা মাঠ মানে একটা বই পাড় হয়ে একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর ওর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে ভাইরে ওই কাজ করছে গড়ের হলে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তো ওর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা নেই একটু তো আস পাতাম যাই হোক ঘুমায়ে থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বী বাদে উনি মনে করেন কিছু জানেন ওনার বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে সব পরিবারের সবাই একসাথে এই কাজ করছে ওনরা চালি পরে কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো কিন্তু কেউই এরকম করি সবাই মিলে একসাথে এরকম করছে আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে তাও কোনো ওর মূল্য নাই এখন আর আব্বু আম্মুর মান সম্মান তো শেষই আমাকে সংসারটাই বা শেষ আব্বুর এমনিতেই মাথায় সমস্যা ওর এরম দেহে আরও বেশি ভেঙে পড়ছে এখন কারোর সাথে কথাও করতে চাচ্ছে না কান্দতেছে আর মা তো মনে করেন যেটুকু সুস্থ ছিল মার জন্যই সংসারটা ছিল আব্বু তো কোনো কাজ করে না সে মাও ভেঙে পড়ছে না আল্লাহ জানে আর আমার ছোট ছোট আরো দুটি ভাই বোন আছে ওগেরও তো মানুষ করতে হবে চার মাস বিয়ে হয়েছে হ তাকে জন্য ফাঁসি হয় কারণ তারা কেউ তো চালিয়ে আমার একটু সাহায্য করতে পারতো কিন্তু কেউ করিনি এরকম